বেঙ্গল প্রেস ক্লাবের উদ্যোগে রাখি বন্ধন উৎসব পালিত হল বর্ধমানের কার্জন গেট চত্বরে যে লর্ড কার্জনের বঙ্গভঙ্গের প্রতিবাদে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো সালে সালে বন্ধনে রাখি বন্ধন উৎসব পালন করেছিলেন সেই কার্জনের নামে পরিচিত কার্জন গেটের সামনে এই অনুষ্ঠান এদিন মাত্রা পায় বেঙ্গল প্রেস ক্লাবের সভাপতি বিজয় প্রকাশ দাস এবং সম্পাদক সৌগত সাঁই ছাড়াও এদিনের অনুষ্ঠানে ক্লাবের সদস্যরা বিশি রোড পথচারীদের হাতে রাখি পরিয়ে মুখ করান উপস্থিত ছিলেন বর্তমান দক্ষিণের বিধায়ক খোকন দাস ও বিশিষ্ট আইনজীবী উদয় শঙ্কর সহ বিশিষ্ট জনেরা এদিনের অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন বেঙ্গল প্রেস ক্লাবের সদস্যদের পরিবার ও কলেজ ছাত্রীরা বেঙ্গল প্রেস ক্লাবের সভাপতি বিজয় প্রকাশ দাস এবং সম্পাদক সৌগত সাইঁ জানান সারা বছর নানান কর্মসূচি নিয়ে থাকে রাজ্যের অন্যতম এই সাংবাদিক সংগঠন মানুষে মানুষে আরও বেঁধে বেঁধে থাকার লক্ষ্য নিয়েই এদিন প্রায় পাঁচশো পঞ্চাশ জনকে রাখি পরিয়ে মিষ্টিমুখ করানো হয় আগামীতে আরও নানান সামাজিক কর্মসূচির পরিকল্পনা রয়েছে বলে জানান উদ্যোক্তা অনামিকা মণ্ডলের রেকর্ড খবর সাত দিন বর্ধমান বেঙ্গল প্রেস ক্লাবের উদ্যোগে আজকে বর্তমানের গার্জেনকে চট করে রাখব উৎসব পালিয়ে হচ্ছে আপনারা জানেন যে রাজ্যটা নানা কারণে চারপাশটা আমাদের নানা কারণে অশান্ত হয়ে আছে এই অশান্ত আবহে ভাতৃত্বের বন্ধন আরও দৃঢ় আরও মজবুত করতে বেঙ্গল প্রেস ক্লাব রক্ষাবন্ধন উৎসব যেটাকে রাখি বন্ধন উৎসব বলা হয় সেই উৎসবের আয়োজন করেছে গার্জেন গেট সত্তরে এখনও পর্যন্ত দেড়শো দুশো জন যারা পথচারী যাচ্ছেন গার্জেন গেটের পাশ দিয়ে যারা যাচ্ছেন সকলকেই আমরা ডেকে রাখি পড়াচ্ছি বেঙ্গল প্রেস হ্যাঁ পাশাপাশি বৃষ্টিমুখ করানো হচ্ছে আজকে একটা অত্যন্ত আনন্দের দিন আজকে বেঁধে বেঁধে থাকার দিন এবং যে লর্ড কার্জন বঙ্গভঙ্গ করেছিলেন এবং তার প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর রাখী উৎসব চালু করেছিলেন আমাদের এই বাংলায় সেই কার্জন গেটের নিচে আমরা রাখিবন্ধ উৎসব পালন করছি এটা অত্যন্ত গর্বের এবং আনন্দের একটা বিষয় আমি ঋষুগোপাল মণ্ডল বেঙ্গল প্রেস ক্লাবের সদস্য